এদিকে মরিয়নিতে চিতাবাঘের আতঙ্ক। মরিয়নির পুখুরিয়া গাঁয়ের বেশ কয়েকটি বাড়ির গবাদি পশু হত্যা করেছে বাঘটি। গিবন অভয়ারণ্য থেকে বাঘটি বেরিয়ে আসার সন্দেহ গ্রামবাসীর। বাঘের ভয়ে বাড়ির বাইরে বের হতে পারছেন না স্থানীয়রা। বিস্তারিত জানবো, ফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি কল্লোল দেব। কল্লোল, এখন কি ঠিক কি পরিস্থিতি সেখানকার, স্থানীয়রা কি জানাচ্ছেন?
হ্যাঁ রূপা, খাদ্যের যে সন্ধানে গিবন অভয়ারণ্য থেকে সব বন হাতি থেকে আরম্ভ করে এখন চিতাবাঘের এক আতঙ্ক সৃষ্টি হয়েছে যে মরিয়নি স্থিত যে নগরের পাশেই থাকা এক গ্রাম পুকুরিয়া বলে, পুকুরিয়া গাঁও গ্রাম বলা হয়, এই পুকুরিয়া গ্রামের কিন্তু চিতাবাঘের আতঙ্ক কিন্তু মানুষের নিদ্রা হরণ হচ্ছে।
হুম হুম
সম্পূর্ণরূপে কিন্তু লোকরা দিনের থেকে রাত পর্যন্ত ওনারা বের হতে ভয় করছে। কোনো ছেলেমেয়েরা স্কুলে যাওয়ার জন্য কিন্তু অভিভাবক সঙ্গে নিয়ে ওদেরকে আনা নেওয়া করা হচ্ছে। খুবই এক আতঙ্কময় পরিবেশ এই সৃষ্টি হয়েছে।
হুম হুম
আর একটা বড় কথা বল,
কল্লোল, এই বাঘটিকে খাঁচাবন্দি করতে বন দপ্তরের তরফ থেকে কি ধরনের ব্যবস্থা হাতে নেওয়া হচ্ছে?
হ্যাঁ, এটাই খুবই এক আশ্চর্য বিষয় হয়ে দাঁড়িয়েছে। বন দপ্তরকে কিন্তু বন দপ্তর থেকে কোনো ব্যবস্থা না নেওয়ার জন্য গ্রামবাসীরা কিন্তু সাংবাদিককে বলতে হয়েছে, যার জন্য সাংবাদিক ওখানে পৌঁছানোর পর এখন বন দপ্তরের লোক সেখানে একবার এক গাড়ি নিয়ে টহল দিয়ে কিন্তু এসে পড়ে, কিন্তু এখানে কোনো খাঁচা রাখা বা এমন ধরনের কোনো কাজ কিন্তু করা দেখা যাচ্ছে না।
হুম হুম
গ্রামবাসীদের কিছু লোকের জীবিকা রয়েছে, যে গরু থেকে আরম্ভ করে সম্পূর্ণরূপে জীবিকা রয়েছে। জীবিকার ক্ষেত্রে কিন্তু ওনাদের যে চাষ করে খেতি রয়েছে, ক্ষেত রয়েছে, এই ক্ষেতে কিন্তু ওনারা যেতে পারছে না এই বাঘের আতঙ্কের জন্য।
হুম
আর দেখা যাচ্ছে যে প্রশাসন থেকে কিন্তু কোনো ব্যবস্থা নেওয়া দেওয়া দেখা যাচ্ছে না, আর বন দপ্তর থেকেও কিন্তু কোনো ব্যবস্থা নেওয়া দেখা যাচ্ছে না।
হুম হুম বেশ, ধন্যবাদ কল্লোল।